বলে আপু আপনাকে মিস করছিলাম, আমরাও আপু আপনাকে মিস করছিলাম। মেহরবিন তাহের আপনাকে আমরা অনেক মিস করছিলাম, আপনি বেশ কয়েকদিন লাইভে ছিলেন না। এটা অসাধারণ কম্বিনেশন, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করে। এরপরে আমি একটা নীল কালারের জামদানি দেখাবো, এটা খুবই চমৎকার করে কাজ করা, কফি কালার, তার উপরে কপার কালারের জরি উইথ ম্যাচিং কফি কালারের সুতা, অসাধারণ অগ্নি জরি টাইপের একটা শাড়ি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা দারুণ করে কাজ করে, অ্যামেজিং না? এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, অসাধারণ লুকে। তাই ভাই আপনিও? জি অবশ্যই আপু, আমরাও আপনাকে অনেক অনেক মিস করছিলাম। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমি যে শাড়ি পছন্দ করি সেটাই সোল্ড আউট হয়ে যায়। জি অবশ্যই। এটা কি কফি নাকি ওয়াইন ভাইয়া? এটা ওয়াইনটা কফি বলে, আবার কেউ ওয়াইনই বলে। এক্স্যাক্ট আপনি লাইভটাতে যেমন কালার দেখছেন তেমনই। হ্যাঁ, আমার শাড়ি কি ডেলিভারির জন্য পাঠানো হয়েছে? রেখা চৌধুরী জি আপু, আপনার শাড়ি ডেলিভারির জন্য পাঠানো হয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। প্রত্যেকটা জামদানি মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের ভিতরে থাকছে। তো আমরা ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এত কিউট কেন? আচ্ছা তাই না, এটা এত কিউট কারণ কারণ এই শাড়িটা আপনাদের কাছে যেতে চাই, ঠিক আছে, এই কারণে। তো অসাধারণ লুকের এই জামদানিটি, এটা জাস্ট ওয়াও, এবং প্রাইস রেঞ্জটা দারুণ থাকবে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা আপনি নয় হাজার নশো, অনলি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে নিতে পারবেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটা সত্যি অসাধারণ, আউটস্ট্যান্ডিং লুকে পেয়ে যাচ্ছেন। তো এক মুহূর্ত দেরি করা যাবে না, আমরা কি করব, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। জাল কাজে ডাবল মতন পারে আসলে পোর্শন দেখিয়ে দিলাম এবং পুরো বডি পোর্শনটাও দেখিয়ে দিয়েছি। প্রাইস থাকছে নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড। ঘুড়িতে এটাতে দুই হাত পরিমাণ খালি জায়গা থাকবে। প্রাইস আমি আবারও মেনশন করে দিচ্ছি নয় হাজার নশো টাকা, নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি। জরি জামদানি মানে আমার ক্রাশ। আচ্ছা, এটা অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন। আমি একটা ব্লু কালারের জামদানি আপনাদেরকে দেখাবো, যেহেতু এক আপু ব্লু কালারের জামদানি অনেক আগে থেকেই দেখতে চেয়েছেন, তো অসাধারণ লোকের প্রত্যেকটি জামদানি দেখাচ্ছি। আচ্ছা রেখা চৌধুরী, সরি আপু আমি সালামটা নিতে পারিনি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, প্রত্যেকটা জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আরও কিছু দেখাই, তা ব্লুর ভিতরে যদি দেখেন, তো আমরা একটু একটু হাই রেঞ্জের ব্লুই দেখে, তারপরে আমি লো রেঞ্জেরও ব্লু দেখাবো। মস্তকে ব্লু, আপনার ব্লু এবং পার্পেলের কন্ট্রাস্ট, মস্তক মানে অন্যরকম সৌন্দর্য, এটা জাস্ট অসাধারণ। সেম না আপু, জরি জামদানি আমার সব থেকে ফেভারিট। আচ্ছা এটা অসাধারণ ছিল, খুবই গর্জিয়াস করে, এটা খুবই সুন্দর, এক কথায় আউটস্ট্যান্ডিং লুক এটা থাকছে। অ্যামেজিং কম্বিনেশনে পুরো মস্তক কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এখানে মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে, green colour, yellow colour, red colour and golden জরির দারুণ combination. I mean four colours of the sari. So দেরি না করে যতটা দ্রুত পারা যায় পাড়ে পোষণটা দেখতে পাচ্ছেন, অ্যামেজিং কম্বিনেশন। এবং এটাতে আমরা সুপার ডুপার ডিসকাউন্ট দিচ্ছি। দেখুন, ভাবছেন না যে কী হলো, দেখলাম ব্লু, এখন এ গেলো আবার পার্পেল। হ্যাঁ, এটা কন্ট্রাস্ট কালার। আমরা অ্যাজ ইউজুয়াল একটু মিড বাজেটের ভিতরে কন্ট্রাস্ট দেখি, বাট হাই রেঞ্জেও কিন্তু কন্ট্রাস্ট হয়, যেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসাধারণ, খুবই গর্জিয়াস করে কাজ করা। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। সৈয়দা মৌলি আপু, আপনারা একদমই ঠিক বলেছেন, শাড়িতে জরি ওয়ার্ক, সুতার ওয়ার্ক থাকলে শাড়িটা ভীষণ হাইলাইট করে। আচ্ছা হ্যাঁ, এটা তো অবশ্যই। তো এটাও কিন্তু তেমনই একটা শাড়ি, এটা অসাধারণ কম্বিনেশনের এবং খুবই গর্জিয়াস করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর না? তো এই চমৎকার কম্বিনেশন এই জামদানিটি প্রাইস রেঞ্জটা থাকছে thirteen thousand and five hundred, তেরো হাজার পাঁচশোতেই পাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। ওয়া কত সুইট এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর। তো এটার প্রাইস রেঞ্জ থাকছে তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখানো হচ্ছে। জরি কাজের মধ্যে চুরাশি কাউন্ট দেখান মেরুন। আচ্ছা মেরুন দেখতে পাচ্ছেন জান্নাতুল ফেরদৌস রানী, অবশ্যই আমি মেরুন কালার দেখাবো। মেরুনে অনেকগুলো কম্বিনেশন আছে, তো আমি আপনি দেখতে চাইলে আমি দেখাবো। কালচে রেডি সব টাইপেরই আছে। আচ্ছা ব্লুর সাথে মস্তক ডিজাইনটার সাথে মাল্টি কালার সুতা ওয়ার্ক, জাস্ট ওয়াও। আচ্ছা অনেক বড় ওয়াও দিয়েছেন, thank you so much. আচ্ছা মেরুনের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন, আমি মেরুনের ভিতরে বেশ কয়েকটি কম্বিনেশন আপনাকে দেখাবো, একটু যদি আমাকে সময় দেন। হ্যাঁ প্রথমে আমি একটা মস্তক টাইপের খুবই চমৎকার করে ডিজাইন করা একটা মেরুন দেখাই। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, সত্যি অসাধারণ লুকে থাকছে। এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস থাকবে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। আমি বারবারই বলছি, আপনারা যদি কোনো ব্লাউজ পিসটা টেকসই করতে চান তাহলে আপনারা অ্যাজ ইউজুয়াল যে ব্লাউজগুলো পরেন কটনের ভিতরে, যেটা পানিতে ওয়াশ করা যায়, ওটার উপরে জাস্ট এই ডিজাইনটা বসিয়ে দিতে পারবেন হাতাতে, এটা টেকসই হবে। আর যদি মনে করেন যে না আমি এর পুরোটাই নিতে চাই, তাহলে নিচে ফলস ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে ব্লাউজ পিসটা দীর্ঘদিন টিকে না। কেন টিকে না? এটা কোয়ালিটি লেসের ব্যাপার না। এখানে না টিকার কারণ হচ্ছে রেশম বা কটন জামদানির যে সুতাটা ইউজ করা হয় সেটা দুইটাই পানির শত্রু, অর্থাৎ পানি লাগলেই সেটা নষ্ট হয়ে যায়। তো আমরা যদি এরকম টাইট, যেমন মনে করেন যে আমি একটা শার্ট পরেছি, এটা ঘামলে কি হবে, এটা আমি যদি কোনো অন্য কোনো ইয়েতে যদি আমার থাকতো সেখানে ঘামের পরিমাণ কম লাগতো, যেহেতু বডির সাথে ফিট হয়ে থাকে, সো ঘামের পরিমাণটা বেশি লাগার কারণে ভিজে সেটা পচে যে নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। হ্যাঁ, আমি এই কারণে এটা ইয়ে শেয়ার করলাম, আপনারা চাইলে দুইটাতেই এরকম সুন্দর করে করতে পারবেন। ওকে, আচ্ছা দাদা রানী বডি অরেঞ্জ পাড় দেখেন রানী, আচ্ছা দাদা রানী বডি আর অরেঞ্জ পাড়, না এটা হবে না দাদা দিদি, এভাবে হয় না। মানে অরেঞ্জে আপনার রানীর কম্বিনেশনটা আছে, পাড় এবং আসল রানী কালারের হয় আর বডি অরেঞ্জের হয়। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। কারণ রানী কালারের সাথে অরেঞ্জ কালার একদম ফুটে ওঠে, বেশি গুরুত্ব দেওয়া হয় অরেঞ্জ কালারকে। মনে করেন যে ব্যাপারটা এমন হয়ে যায় যে আপনাকে ছোটোকে গুরুত্ব দিয়ে বড়োকে গুরুত্ব না দেয়, ব্যাপারটা এমন হয়ে যায়, ঠিক আছে? এই কারণে মিলবে না। আপনি যে কম্বিনেশনটা চাচ্ছেন হয়তো কোথাও দেখেননি, কিন্তু বাস্তবে ওটা মিলে না, খুব বিশ্রী লাগে। তাই অরেঞ্জের সাথে ম্যাজেন্টার থাকে কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে অরেঞ্জের না। এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশন, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, অথেন্টিক এইটি ফোর কাউন্টের খুবই চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটা, এটা জাস্ট ওয়াও, খুবই চমৎকার করে কাজ করা। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট অসাধারণ, প্রাইস রেঞ্জটা দারুণ হবে। আচ্ছা রেনু মিশ্রা লিখেছেন থোড়া হিন্দি হে इंग्लिश में बोल दिए। ओके दीदी, मैं हिंदी से बोल रहा हूँ and at the same time I will say price in English, okay, don't worry. তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা অসাধারণ লুকে পাচ্ছেন, খুবই চমৎকার করে। इसका thread count eighty four count and its price will be only sixteen thousand and five hundred, only sixteen thousand and five hundred. Very gorgeous amazing কম্বিনেশনের এই জামদানিটি, তিন কালারের জরি ওয়ার্ক। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট না অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। তো অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটা, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এটা কার কার ভালো লেগেছে একটু দ্রুতই অর্ডার কনফার্ম করে ফেলুন। This sari price will be only sixteen thousand and five hundred, ষোলো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক করেন, সেই সাথে পুরো বডির পোর্শনটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। কলকাতা ডেলিভারি হয় জি নীলমণি নীলরমি, আর জি অবশ্যই কলকাতাতে ডেলিভারি হয়। সো আপনারা কলকাতা না, ইন্ডিয়ার যে কোনো প্লেসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা উইদিন সেভেন টু টেন ডেজের ভিতরে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছাই দিব। আর আপনারা জিপে ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন ইন্ডিয়া থেকে। সো পেমেন্টেরও কোনো হ্যাসেল নেই, আবার প্রোডাক্ট পাওয়াতেও কোনো মানে দীর্ঘসূত্রায় কোনো সম্ভাবনাও নেই, ঠিক আছে? সো একদম সম্পূর্ণ আস্থা রেখে যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন। ইভেন আপনার ইতিমধ্যে জানেন যে আমরা সবচেয়ে বড়, মানে বাংলাদেশের বাইরে যদি আমরা সবচেয়ে বড় মার্কেটের কথা বলি, তাহলে আমাদের সবচেয়ে বড় মার্কেট এখন বর্তমানে ইন্ডিয়াতে। সো আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন, আপনার প্রোডাক্ট পৌঁছানো না পর্যন্ত সম্পূর্ণ জমিদার আমাদের উপরে থাকবে। আর বিপাশা চলে আসছেন, বিপাশা আপু কেমন আছেন? হ্যালো হ্যালো। আচ্ছা, আমার শাড়িটা কি ডেলিভারি হয়েছে? তো আমরা মেরুন কালারের ভিতর আর একটা দেখাচ্ছি, এটা একদম সেম প্রাইসে এইটটি ফোর কাউন্টে, কিন্তু ডিজাইন ভিন্ন হবে। অসাধারণ লুকে, ওটা থেকে এটা একটু রেডিশ টাইপের থাকবে, অর্থাৎ মেরুনিশ রেড যেটাকে বলা হয়। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা টোটাল ইউনিক, লাল খয়েরি এটা অনেকে বলে, তিন কালার জরি দিয়ে কাজ করা, অসাধারণ লুকে এটা পেয়ে যাচ্ছে। খুব চমৎকার করে কাজ করা, তিন কালারের জরি, জাস্ট ওয়াও, এটা খুবই চমৎকার করে কাজ করে। দেখুন এটা জাস্ট ওয়াও, আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন, অ্যামেজিং, খুবই চমৎকার করে কাজ করা। প্রত্যেকটা জামদানি দেখার মতন, যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। খুবই গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ ওয়াও, বউ জামদানি ঠিক বলেছেন মেহরিন তাহাত আপু। এটা মানে এখন ব্রাইডাল লুকের মেরুনটা বেশি সাজেস্ট করে, এবং আমরা যতটুকু আমাদের এক্সপেরিয়েন্স আছে এবং কন্টিনিউ এখন যে প্রসেসে মানুষ নিচ্ছে, তারা তাদের মতামত শেয়ার করে যে ভাইয়া বিয়ের জন্য একটা দারুণ শাড়ি দেখান। তো আমি রেডও দেখাই, পাশাপাশি মেরুনও দেখাই। তো ম্যাক্সিমাম সময় আপনার মেরুনের দিকে যায়, কেননা রেডটা তো শুধু বিয়ের দিন পরা যায়, কিন্তু মেরুনটা সারা বছরই সারা জীবনই পরা যাবে, ব্যাপারটা এরকম। এবং এই শাড়ির পাড়টা খুবই ইউনিক, তার সাথে তিন জরি ওয়ার্ক, জাস্ট কোনো কথা হবে না। হ্যাঁ অবশ্যই এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের। এটা সেম প্রাইস থাকবে, কাউন্ট রেটটাও সেম থাকবে। এটা eighty four count, it has also blouse piece which one one meter and full sari more than twelve hand, and this sari very heavily work, amazing combination, very weightless and soft type of sari, half silk. This sari price will be only sixteen thousand five hundred. All over India and Bangladesh shipping charge totally free. You can pay GPay, PhonePe. If you want to connect me, please visit our YouTube description. Here is, you will find many WhatsApp number, and every WhatsApp number are active number. So we response immediately. Don't worry. Amazing combination প্রত্যেকটা। এটা কি লাইট কালারই হবে? এইটা কি লাইট কালারে হবে? এটা লাইট কালার বলতে মানে লাইট কালারের বিভিন্ন কালারের কথা বলছেন এই ডিজাইনে না, আমাকে খুঁজতে হবে, অনেক শাড়ি তো থাকতে পারে, যদি থাকে আমি অবশ্যই দেখে দেবো। Golden copper silver, thank you so much. আসলে গোল্ডেন কপার ভাইয়া শাড়িটা কি বউ জামদানি ছিল? ইয়েস, বউ জামদানি। তো এটা যদি কারো ভালো লেগে যায় নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, নভেম্বর মে शादी का शादी का सीजन ए रहा है इंडिया में। আচ্ছা তাই বুঝি, এটা খুবই ভালো কথা। তাহলে নভেম্বর তো খুব রিসেন্টলি চলে আসছে, এখন থেকে কেনাকাটা শুরু হয়ে যাক। অসাধারণ কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি, প্রত্যেকটি জামদানি থেকে দারুণ। সো যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করে দিব। অসাধারণ লুকে দারুণ কালার কম্বিনেশন এই জামদানি পেজ। হ্যালো দাদা, কেমন আছেন? রূপ রুমা পাল জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, ব্লুর ভিতরে আমরা যদি দেখাই, ব্লু তো আমরা একটা দেখিয়েছিলাম হাই রেঞ্জের ভিতরে, আমরা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ব্লু দেখাই। ব্লুতে সিলভার জরি দেখাবো, এটা আউটস্ট্যান্ডিং লুকে থাকবে, এটা অসাধারণ। এবং সেই সাথে এই কম্বিনেশনে তিন কালার জড়িয়ে দেখাবো। Wow, congratulation. আচ্ছা, কংগ্রাচুলেশন আগের থেকেই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মানে আপনার যারা ইন্ডিয়াতে আছে তাদের লগ্নর একটা ব্যাপার স্যাপার থাকে সনাতন ধর্মে, তো সেক্ষেত্রে মানে নভেম্বর সিজনটা খুব অ্যাপ্রোপ্রিয়েট সিজন, এটাই হয়তো বা বোঝাইতে চেয়েছেন দিদি। আচ্ছা, বাংলাদেশে ম্যারেজ সিজন নভেম্বরেই। আচ্ছা হ্যাঁ, শীতের ভিতরে তো বাংলাদেশে বিবাহটাও একটু বেশি হয়। কম দামের মাস্টার্ড গোল্ডেন জরি কাজ দেখাবেন দাদা? হ্যাঁ অবশ্যই দেখাবো দিদি, কেন নয়। আমি এটার পরে আপনাকে কম দামের মাস্টার্ড ইয়েলো এবং হচ্ছে গোল্ডের ভিতরে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশন, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, অসাধারণ লোকে পেয়ে যাচ্ছেন। জি মেহেরবিন তাহেদ আপু, আমি শুনছি, বলুন। এটা অসাধারণ লুকে পাচ্ছেন, এখানে সিলভার জরি ইউজ করা হয়েছে এবং সেই সাথে পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। আঁচলটা খুবই হেভিলি ওয়ার্ক করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে।